বাংলাদেশ সিলেট টেস্টে দেখিয়েছে একতরফা দাপট। ম্যাচের শুরু থেকে শেষ আয়ারল্যান্ডকে কোনো সময় ম্যাচে ফিরতে দেয়নি টাইগাররা। আয়ারল্যান্ড ব্যাট হাতে বা বল হাতে কোনোভাবেই চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারেনি বাংলাদেশের সামনে। বল, ব্যাট, ফিল্ডিং সব জায়গাতেই বাংলাদেশ ছিল স্পষ্টই সেরা। বাংলাদেশের ওপেনার মাহমুদুল হাসান জয় তুলে নিয়েছেন দুর্দান্ত একশো একাত্তর রানের ইনিংস। অফ ফর্মের কারণে দল থেকে বাদ পড়েছিলেন মাহমুদুল। দলে ফিরেই করলেন দুর্দান্ত এক সেঞ্চুরি। এটাই তার টেস্ট ক্যারিয়ারের সেরা ইনিংস। এই ম্যাচে শান্তও করলেন সেঞ্চুরি। অধিনায়ক হিসেবে এটি শান্তর চতুর্থ সেঞ্চুরি। টিমকে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন বলাই যায়। অভিষেক ম্যাচে দুর্দান্ত খেললেন হাসান মুরাদ। অভিষেক ম্যাচে মুরাদ নিয়েছেন চার উইকেট। তার নিয়ন্ত্রিত বোলিং আয়ারল্যান্ডের ব্যাটারদের ভীষণ চাপে রেখেছিল। তাইজুলও ছিলেন দুর্দান্ত, পেয়েছেন তিন উইকেট। শেষ পর্যন্ত বাংলাদেশ ইনিংস ও সাতচল্লিশ রানে জয়ী। ম্যাচ সেরা হয়েছেন মাহমুদুল হাসান জয়।